ঘর সাজানোর উপকরণ হিসেবে এখন সবচেয়ে জনপ্রিয় ইনডোর প্লান্ট। সৌন্দর্যের পাশাপাশি মানসিক প্রশান্তি ও নির্মল পরিবেশ তৈরির উপায় হিসেবেও এটি দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। শহুরে জীবনের ব্যস্ততায় মানুষ যখন প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছে, তখন ঘরের এক কোণের ছোট্ট গাছটি যেন হয়ে উঠেছে প্রকৃতির নীরব আশ্রয়। তবে ইনডোর প্লান্টের ইতিহাস নতুন নয়। প্রাচীন মিশরীয় ও রোমান সভ্যতায় রাজপ্রাসাদ কিংবা ধনী পরিবারগুলোতে ঘরের সাজসজ্জার অংশ হিসেবে পাত্রে করে রাখা হতো গাছ। চীনে প্রায় দুই হাজার বছর আগে থেকেই ঘরের ভেতরে বনসাই চাষের রীতি প্রচলিত ছিল। আঠারোশো শতকে ইউরোপের ধনী পরিবারগুলোর ড্রয়িং রুমে ফার্ন ও অর্কিডের মতো গাছগুলো রাখা ফ্যাশনে পরিণত হয়েছিল। সেখান থেকেই ধীরে ধীরে ইনডোর গার্ডেনিংয়ের ধারণা ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। বাংলাদেশের ইনডোর প্ল্যান্টের এর জনপ্রিয়তা বাড়ে গত এক দশকে। বিশেষ করে করোনা মহামারীর সময় ঘরে থাকার কারণে অনেকেই নিজেদের ঘরকে সবুজ করে সাজানোর দিকে ঝুঁকে পড়েন। এরই ধারাবাহিকতায় ঢাকাসহ বিভিন্ন শহরগুলোতে নান্দনিক প্ল্যান্ট শপ ও অনলাইন নার্সারি গড়ে উঠেছে। জার্নাল অফ এনভায়রনমেন্টাল সাইকোলজি এর প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, ঘরে গাছ রাখলে মানুষের মানসিক চাপ সাঁইত্রিশ শতাংশ পর্যন্ত কমে এবং মনোযোগ বাড়ে। অপরদিকে urban forestry and urban greening জার্নালের প্রতিবেদনে দেখা যায়, ইনডোর প্ল্যান্ট বায়ুর গুণগত মান বাড়ায়, যা ঘুম ও কর্মক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। আজকের শহুরে জীবনে ইনডোর প্ল্যান্ট শুধু সাজসজ্জার উপকরণ নয়। Money plant, snake plant, peace lily, ficus ও ক্যাকটাসের মতো গাছগুলো ঘরে আনে সবুজ প্রশান্তি। অনেকেই এই গাছগুলোকে ঘরের নীরব সঙ্গী হিসেবে দেখছেন, যা প্রতিদিন জীবনকে ছুঁয়ে দিচ্ছে প্রকৃতির স্নিগ্ধতায়। তাই ইনডোর প্ল্যান্ট হয়ে উঠেছে শহুরে জীবনের ছোট্ট থেরাপি, যা ব্যস্ততম দিনের শেষে চোখে আর মনে এনে দেয় একটুখানি প্রশান্তি।